আমরা বাঙালি জাতি, আমরা আধ্যাত্মিকতার সাথে অনেকটা নিজেদেরকে দুর্বল করে ফেলি। মানে আধ্যাত্মিকতা মানেই ভগবান মানেই সেখানে কিন্তু কোনো কথা চলবে না। কিন্তু এরই সুযোগ নিচ্ছে কিছু কৃষাণুর মতন পুরোহিতরা। তারা কি করছে তোমরা শোনোনি? কলকাতার যে শ্যামসুন্দরী মা রয়েছেন, যাকে জাগ্রত মা বলা হতো, জ্যান্ত কালী বলা হতো, সেই কালীকে নিয়ে তারা বিজনেস শুরু করেছে। এবং সেই বিজনেস কিভাবে কিভাবে শুরু হয়েছে, সেই বিজনেস কিভাবে মানুষের গয়না খুলে নিত, সেই ফুটেজও আমি আজকে তোমাদের সামনে তুলে ধরবো, সমস্ত তথ্য তুলে ধরবো। আসলেই শ্যামসুন্দরী মায়ের সাথে কি ঘটেছে সেটাও বলবো। এই যে কলকাতায় একটি জায়গায় যেখানে শ্যামসুন্দরী মা প্রতিষ্ঠিত ছিল, সেখানে কিন্তু এই কৃষাণু নামে একজন পুরোহিত এবং আরো একটি কিছু নাম ছিল, তার নামটা মনে করতে পারছি না পুরোহিতটার। তো দুটো পুরোহিত ছিল যারা কিনা এই শ্যামসুন্দরী মায়ের কিন্তু পুজো করত। ইতিমধ্যে শ্যামসুন্দরী মায়ের উদ্দেশ্যে যে চাল ডাল জিনিসপত্র যাই থাকুক না কেন, সেগুলো কিন্তু রাত্রি অন্ধকারে এগুলো কিন্তু পাচার করা হতো। শুধু পাচার তা না, মায়ের গয়না সেগুলোও কিন্তু মানুষের কাছ থেকে ছিনিয়ে নেওয়া হতো মা চাইছে বলে। একটা কথা বলো তো, সত্যিই কি মা চায় এই আমার সোনা চাই, আমার রূপো চাই, আমার চাল চাই, আমার ডাল চাই, এরকম কি চায়? মানুষ রূপী রাক্ষসগুলো চায়। কিন্তু ভগবান কিন্তু আসল আধ্যাত্মিক দিক দিয়ে যদি বলো, সেই শক্তি কিন্তু সুপ্রিম পাওয়ার কিন্তু কখনোই এটা চাই ওটা চাই করবে না। কেন চাই করবে? তার নিজের মধ্যেই তো তিনি এত কিছুর ঐশ্বর্য রয়েছে, এত কিছু তার সেই পাওয়ারের মধ্যে রয়েছে যে পাওয়ারের কাছ থেকে আমরা হাত পাতি যে আমাদেরকে এটা দাও ওটা দাও সেটা দাও বলে, সেই পাওয়ার নাকি আমাদের কাছে হাত পাতবে যে মা এটা চাইছে ওটা চাইছে সেটা চাইছে। তাহলে মা কালী কি কখনো, যে মা কালী তো একটা পাওয়ার এনার্জি, সেই এনার্জি কি কখনো আমাদের কাছ থেকে কিছু চাইতে পারে? হ্যাঁ, একটা জিনিস চাইতে পারে, সেটা হচ্ছে চোখের জল আর মনের ভক্তি। এর অতিরিক্ত আর কোনো কিছুই কিন্তু তিনি চাইতে পারেন না। সেখানে দাঁড়িয়ে তার কাছ থেকে, এখানে দেখো আমি একটা ফুটেজ দিয়ে দিচ্ছি কিভাবে এই মহিলাটি মাকে তার নিজের গহনা আংটি খুলে দিচ্ছে। বুঝতে পারছো? কখনো কি মা চাইতে পারে এইভাবে আমাকে এই সোনার আংটিটা দে, আমার পছন্দ হয়েছে, ওটা দে সেটা দে, চাইতে পারে? মা কি চাইতে পারে? কখনোই না। কারা চায়? মানুষ রূপী রাক্ষসগুলো চায়, আর অন্য কেউ কিন্তু চায় না। এখানেই কিন্তু তোমাদেরকে বুঝে নিতে হতো যে এটা আধ্যাত্মিক কোনো জায়গা চলছে না, এখানে মায়ের নামে কিন্তু বিজনেস করছে। কারণ একটাই কথা বললাম, এখানে শ্রম কম। মায়ের নামে বা বাবার নামে যেই বিজনেস করুক না কেন, সেটা কিন্তু শ্রম কম। কোনো কিছু শ্রম না দিয়ে মানে যথেচ্ছাভাবে তোমরা কিন্তু ধন ইনকাম করতে পারো, ধন রত্ন সম্পত্তি সমস্ত কিছু ইনকাম করতে পারো। এই ইনকামকে আমরা কিন্তু কখনোই সাপোর্ট করি না। সেই জন্যেই কিন্তু আজকের এই মানে ভিডিওটা তোমাদের জন্য করা। তোমরা কখনো এরকম ফাঁদে পড়ে যেও না যেখানে এটা চাই, ওটা চাই, সেটা চাই। ইনফ্যাক্ট মায়ের শাড়ি বিক্রি হচ্ছে, কেউ কিভাবে গ্রহণ করবে সেটা তো যে নেবে তারাই বোঝে। তাও সত্ত্বেও শোনো, মায়ের শাড়ি বিক্রি হচ্ছে 1000 টাকা মূল্যে, 1000 টাকা পে করে মায়ের শাড়ি নিতে হচ্ছে। আর মানুষের কাছ থেকে 10,000, কখনো এই ওই টাকা তো নেওয়াই হচ্ছে। ইনফ্যাক্ট আরো গোপন তথ্য তোমাদেরকে বলে রাখি শোনো, সেটা হচ্ছে ওখানকার যে আশেপাশে ছেলেগুলো ছিল তাদেরকে দিয়েও কিন্তু কলকাতার বা কালীঘাটে এরকম জায়গায় তাদেরকেও কিন্তু ভিক্ষা করতে পাঠানো হতো এই শ্যামসুন্দরী মায়ের নাম করে। বুঝতে পারছো তোমরা বন্ধুরা যে এরা কত বড় পিশাচ ছিল, যারা মায়ের নাম করে এইভাবে আমাদের কাছ থেকে, আমাদের বিশ্বাসের কাছ থেকে, আমাদের বিশ্বাস ঘাতকতা করে আমাদের কাছ থেকে আমাদের ধন রত্ন, ইনফ্যাক্ট আমাদের সমস্ত টাকা কড়ি সমস্ত কিছু লুট করতো। এটা এক রকমের লুট চলছিল আর অন্য কিছুই না। তবে বন্ধুরা একটা কথা বলি, সবসময় জেনে রাখবে সত্যের জয় তো হয় এবং ইনফ্যাক্ট সারা জীবন হয়ে এসে দেরি তো হোক কিন্তু হবেই। আজকের মতন আসি বন্ধুরা। আজকের ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করো আর প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নিও আমার এই ছোট্ট চ্যানেলটিকে। আজকের মতন আসি বন্ধুরা, আবার দেখাবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা জোশের সাথে। ততক্ষণের জন্য টাটা।